দুবারের অস্কারজয়ী হলিউড অভিনেত্রী জোডি ফস্টার আসছেন এবার রোমান্টিক কমেডি ঘরানার সিনেমা আ প্রাইভেট লাইফ নিয়ে। প্রথমবার ফরাসি এই সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করেছেন তিনি, তাও ইংলিশ নয়, ফরাসি ভাষায় সংলাপ বলেছেন নিজেই। সিনেমাটি পরিচালনা করেছেন ফরাসি চলচ্চিত্র নির্মাতা রেবেকা জ্লোতভস্কি। এটি কানের পর এবার প্রদর্শিত হয়েছে টরন্টো চলচ্চিত্র উৎসবে।
The accused থেকে শুরু করে the silence of the lambs পর্যন্ত নিজের মেধা, অদম্য সাহস, শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে ক্যারিয়ার গড়ে তুলেছেন হলিউড অভিনেত্রী জোডি ফস্টার। নির্মাতা রেবেকা জ্লোটস্কির আ প্রাইভেট লাইফের মাধ্যমে এবার একেবারে ভিন্ন এক জগতে পা রেখেছেন দুবারের অস্কারজয়ী এ অভিনেত্রী। প্রথমবার ফরাসি সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করেছেন জোডি, তাও ইংলিশ নয়, ফরাসি ভাষায় সংলাপ বলেছেন নিজেই। জোডি জানান, ফরাসি ভাষায় কথা বলার সময় নিজের ভিন্ন একটি দিক উন্মোচন করেন তিনি, যা ছিল অত্যন্ত মজার কিন্তু অপ্রত্যাশিতভাবে দুর্বল। চলতি বছর কান ফিল্ম ফেস্টিভ্যালে প্রিমিয়ার হওয়া আ প্রাইভেট লাইফ সিনেমাটি এবার কানাডার টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালেও প্রদর্শিত হওয়ার পর দারুণ আলোচিত করে তুলেছে এ অভিনেত্রীকে। সিনেমায় একজন আমেরিকান মনোবিশ্লেষক ডাক্তার লিলিয়ান স্টেইনার চরিত্রে অভিনয় করেছেন ফস্টার, যার রোগী রহস্যজনক পরিস্থিতিতে মারা যান। এই মৃত্যু এমন এক ঘটনার সূচনা করে যা লিলিয়ানকে তার ভাঙা পারিবারিক জীবন ও সাবেক স্বামীর সঙ্গে জটিল সম্পর্ক পুনর্বিবেচনা করতে বাধ্য করে।
The idea that investigation, when we think we're investigating a murder or investigating something that's happened in real life,
সঠিক প্রজেক্টটি খুঁজে পেতে অনেক সময় লেগেছে আমার। সত্যিই ফরাসি একটি সিনেমায় কাজ করতে চেয়েছিলাম আমি, তাই এই স্ক্রিপ্টটি দারুণ ছিল আমার জন্য।
we don't realize that we're investigating ourselves. And that really is the story of the movie, is someone who goes out to find out, did this murder happen?
American হিসেবে যে গতি আমরা পছন্দ করি, এখানেও তা আছে। গল্পে আছে Twist আর মোড়ে মোড়ে বাঁক।
She's confused about what happened to her patient, so she projects.
A private life শুধু একটি সিনেমাই নয়, একজন নারীর আকুলতা, জীবন সংগ্রামে টিকে থাকাকে কেন্দ্র করে এগিয়েছে এর গল্প। গত কয়েক বছর ধরে জোডির যেসব কাজ নিয়ে মুখ ঘুরিয়ে বসে আছেন সমালোচকরা কিংবা যে হাস্যরসের সৃষ্টি হয়েছে, এবার আ প্রাইভেট লাইফ বদলে দেবে সেই হিসেব নিকাশ। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে চলতি বছরের ২৬ November. Safura Afrin, Showbiz Tonight.
La mort de Perle. Putain.